মহুয়া, মহুয়া আমার মা।
রায়গঞ্জে শুরু হতে চলেছে সত্যম নাট্যোৎসব দু হাজার পঁচিশ। নাট্য উৎসবের মহড়াতেই বাজিমাত। রায়গঞ্জের শহর জুড়ে আবারও নাটকের আবহ। সত্যম নাট্যগোষ্ঠীর উদ্যোগে আগামী চোদ্দই এবং পনেরোই সেপ্টেম্বর রায়গঞ্জ ইনস্টিটিউটে অনুষ্ঠিত হতে চলেছে সত্যম নাট্যোৎসব দু হাজার পঁচিশ। টানা দুদিন ধরে একাধিক জনপ্রিয় নাটক মঞ্চস্থ হবে এই উৎসবে। অনুশীলন পর্বেই দর্শক সাধারণ আবেগাপ্লুত নাটক মহুয়া গাঁথার অভিনয়, যার নির্দেশনায় রয়েছেন সুরজিৎ ঘোষ। প্রথম দিন চোদ্দই সেপ্টেম্বর সন্ধে ছটা তিরিশ মিনিটে উৎসবের সূচনা হবে বৃহন্নলা ছাড়ো ছদ্মবেশ নাটক দিয়ে, নির্দেশনা অলোক মিশ্র। এরপর সন্ধ্যা সাতটা পঁয়তাল্লিশ মিনিটে মঞ্চস্থ হবে মহুয়া গাঁথা, নির্দেশনা সুরজিৎ ঘোষ। দ্বিতীয় দিন পনেরোই সেপ্টেম্বর প্রথমে মঞ্চস্থ হবে দহনকাল, নির্দেশনা স্বপন বিশ্বাস, বালিগঞ্জ ব্রাত্যজন। সন্ধে সাতটা পঁয়তাল্লিশ মিনিটে মঞ্চস্থ হবে যাহা বলিব সত্য বলিব, দিনাজপুর কৃষ্টির প্রয়োজন প্রযোজনা, ভাবনা ও ভাষান্তর ও নির্দেশনা সুরজিৎ ঘোষ। দুদিনের এই নাট্যোৎসব ঘিরে রায়গঞ্জের সাংস্কৃতিক মহলে উৎসাহ তুঙ্গে। নাট্যপ্রেমীরা ইতিমধ্যে মহড়ার মুহূর্ত উপভোগ করে নিয়েছেন। সত্যম নাট্যগোষ্ঠীর পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী বছর আরও বৃহৎ পরিসরে এই নাট্যোৎসব আয়োজনের পরিকল্পনা রয়েছে।
আমার নাম জয়ন্ত চ্যাটার্জি, সত্যম নাট্যগোষ্ঠীর আমি সম্পাদক।
আচ্ছা, আপনারা নাট্য উৎসব করতে চলেছে, তার মহড়া চলছে আজ। এই যে মহড়া চলছে, এই অনুশীলনে নাটকপ্রেমীদের মনে সাড়া পড়েছে অনবদ্য অভিনয়। কি বলবেন এই নাট্য উৎসব নিয়ে?
নাট্যোৎসব নিয়ে আমরা একটাই কথা বলতে চাই যে আরও আরও দর্শক আমাদের নাটকটা দেখুন, উপভোগ করুন, আমাদের তাতেই আমাদের সার্থক।
আচ্ছা, এই শিল্পীরা যে সকলে আপনাদের এখানে অভিনয় করছে, তারা কোথা থেকে অংশগ্রহণ করছে?
আমাদের সমস্ত শিল্পীরাই রায়গঞ্জ শহরের, আর বাদ্যকার যারা আছে তারা বাইরে থেকে আসছে, আমাদের শহর সংলগ্ন যে শহর কালিয়াগঞ্জ, সেখান থেকে আসছে।
আচ্ছা, কবে থেকে সাধারণ মানুষ এই নাটক মঞ্চে উপভোগ করতে পারবে?
আগামী চোদ্দই সেপ্টেম্বর রবিবার আমাদের এই নাটকের প্রথম আত্মপ্রকাশ ঘটবে
কোথায়?
রায়গঞ্জ ইনস্টিটিউট মঞ্চে।
আচ্ছা, মোট কতগুলো নাটক মঞ্চস্থ হবে?
আমাদের দুদিন ব্যাপী নাট্যোৎসব, চোদ্দ এবং পনেরো। চোদ্দ তারিখে দুটি দল, একটি হচ্ছে সৈমন্তী নৈহাটির দল, তাদের নাটক বৃহন্নলা ছদ্মবেশ ছাড়ো। দ্বিতীয় দর্শন আমাদের মহুয়া গাথা। পরের দিন পনেরোই সেপ্টেম্বর সোমবার প্রথম নাটক বেহালা ব্রাত্যজনের দহনকাল, দ্বিতীয় নাটক বালুরঘাটের পত্রশুদ্ধি।
নাট্যপ্রেমীদের জন্য কি বার্তা থাকবে আজকের এই অনুশীলন পর্ব থেকে?
আমরা প্রতি বছরই দর্শকদের জন্যে নূতন নূতন কিছু কাজ করি এবং সেটা দেখাই। এবার আমাদের যে নাটকটি আমরা মঞ্চস্থ করতে চলেছি রায়গঞ্জ তথা উত্তরবঙ্গে এই আঙ্গিকে নাটক হয়নি, তাই আমরা চেষ্টা করছি। জানি না কতটা সফল হবে, আপনারাই বলতে পারবেন, দর্শকরাই আমাদের ভগবান, তারাই বলতে পারবে যে আমরা কি উপস্থাপনা করলাম, কতটা সফল হলাম। একটি নূতন আঙ্গিকে নূতন ঘরানার একটি কাজ আমরা চেষ্টা করছি করার। এই নাটকটা যদি আপনাদের দর্শক সাধারণের সবার ভালো লাগে তাহলে বার্তাটা ছড়িয়ে দেবেন সবার মধ্যে, আরও বেশি বেশি করে যেন যুবক যুবতী এবং আমাদের নাটকের সঙ্গে যুক্ত হয় এবং আমাদের এই কাজের সঙ্গে যুক্ত হয়ে সেটা ছড়িয়ে দেয়।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।